সম্প্রতি একটি পডকাস্টে অংশ নিয়ে নিজের জীবন নিয়ে কথা বলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা এই পডকাস্টে আলাপচারিতায় বিবাহ বিচ্ছেদ প্রসঙ্গ নিয়ে কথা উঠলে নিজের জীবনের ফেলে আসা দিন নিয়েও কথা বলেন তিনি মিথিলা বলেন বিয়ে কেন ভাঙল সম্পর্ক কেন ভাঙল অনেকেই এমন বোকা বোকা প্রশ্ন করেন ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো একটা কারণে কখনো কোনো সম্পর্ক ভাঙে না এটা হয় না তারকা দম্পতি তাহসান এগারো বছরের দাম্পত্যের সমাপ্তি ঘটে সালের হাজার তবে গানের মাধ্যমে পরিচয়ের সূত্র ধরেই শুরু হয়েছিল তাদের সম্পর্কের যাত্রা এরপর দু হাজার ছয় সালের তেসরা আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা এ জুটির রয়েছে একমাত্র কন্যা সন্তান আইরা তেহরিম খান বিচ্ছেদের পর কেমন সময় পার করেছেন তা নিয়ে সম্প্রতি এক পডকাস্টে নানা কথা বলেছেন মিথিলা বলে রাখা ভালো বিচ্ছেদের পর প্রাথমিক সময়ে রীতিমতো সিঙ্গেল মাদারে পরিণত হন মিথিলা যে সময়টা ছিল মিথিলার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং তা নিয়েই মুখ খুলেছেন মিথিলা সেখানে অভিনেত্রী জানালেন আয়রা কখনো তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়নি তারা দুজনেই কম বেশি নিজের মেয়ের দেখভাল করেন সাধারণত বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেন মিথিলা এরপর সিঙ্গেল মাদার হিসেবে মেয়েকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টাই করেছেন মেয়েকে নিয়ে নিজের কাজগুলো কীভাবে করতেন তাও জানান মিথিলা অভিনেত্রীর কথায় আমি যেখানে কাজ করি আমার কাজগুলোর অধিকাংশই আফ্রিকাতে কিছু এশিয়াতেও আছে তো আমাকে প্রায় কোনো না কোনো মাসেই ছুটে বেড়াতে হচ্ছে তো আয়রা যখন ছোট ছিল আমাকে এত ট্রাভেল করতে হতো যেহেতু ওকেও সময় দিতে হবে তাই সঙ্গে থাকতো মিথিলা বলে যখন ওর বয়স আড়াইটি তিন তখন থেকে ও আমার সঙ্গে ভ্রমণ করছে শুধু আমি আর আয়রা তো আমার সঙ্গে ফিল্ড ভিজিটে যেত আমার সঙ্গে সঙ্গে থাকতো খেলতো মোটামুটি বয়স পর্যন্ত ও এটাতেই অভ্যস্ত ও এখন প্রায় যে কোনো দেশের বাচ্চাদের সঙ্গে মিশে যেতে পারে সাক্ষাৎকারের এক পর্যায়ে মিথিলাকে প্রশ্ন ছড়া হয় আইরার বয়সের আশি থেকে নব্বই শতাংশ সময় শুধু তার সঙ্গেই এই যে একা ওকে সাবলীলভাবে বড় করে তোলা একজন মা হিসেবে ব্যাপারটা কতটা চ্যালেঞ্জিং ছিল জবাবে মিথিলা বলেন প্রচণ্ড কঠিন ছিল কারণ মাতৃত্ব সহজ কিছু না তবে মিথিলা এও জানান এই সময়টাতে তিনি একেবারেই একা ছিলেন না তার পরিবার ও কন্যার বাবার সহযোগিতা পাশে ছিল মিঠিলার কথায় আমার মেয়ে বড় হয়েছে এমন জায়গায় যেখানে আমার বাবা মা ভাই বোন সবাই রয়েছে একটি জয়েন্ট ফ্যামিলিতে আর ওর বাবার সাথে ওর খুব ভালো সম্পর্ক সব সময় ও যায় একসঙ্গে বেড়াতে যাচ্ছে বাইরে যাচ্ছে কিংবা মাঝে মাঝে থাকতে যায় তার মানে এই না যে শুধু আমিই আছি ওর বাবাও অনেকটাই আইরা সাথে রয়েছে সেদিক থেকে আয়রা বাবার ভালোবাসা মিস করেনি এখনও আমরা কো প্যারেন্টিং করে যাচ্ছি সবশেষে অভিনেত্রী জানান বিচ্ছেদের পর জীবন নিয়ে পরিকল্পনা করতে শুরু করেন অনেক কাজের পরিমাণ বাড়িয়ে দেন সঞ্চয়ে মনোযোগী হন যা তাকে বিচ্ছেদের বেদনা ভুলে থাকা শক্তি জুগিয়েছে কাজে সফলতাও পেয়েছেন মিথিলা বর্তমানে নিজের একটা থাকার জায়গা করেছেন নিজের গাড়িতে করে যাতায়াত করেন জীবনের দর্শন হিসেবে মিথিলা মনে করেন জটিলতা জীবনের অংশ সেটা থেকে শিক্ষা নিয়ে সামনের জীবনে এগিয়ে যাওয়াই লক্ষ্য